নমস্কার বন্ধুরা, আমি যে আগে ঝাল ইডলির রেসিপি নিয়ে এসছিলাম তার চাটনি রেসিপিটা এখন দেখাবো। আমি এক মুঠ ধনে পাতা আর এক মুঠ পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এটা গ্রিন চাটনি করব। ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে পুদিনা পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়ে আমি মিক্সির পটটার মধ্যে দিয়ে দিলাম। শুধুই পুদিনা পাতাই দিলাম, দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা দিচ্ছি, দিয়ে আর দুটো বড় কোয়া রসুন দিলাম, দিয়ে এক চামচ লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। অল্প একটু জল দিয়ে কিন্তু পেস্টটা করতে হবে। এরপরে ধনে পাতাগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো পেস্টটা আমি করে নেব। এরপরে একটা কড়াইতে দুটো চাটনি দেখাবো। একটা কড়াইতে হাফ কাপ বিউলির ডাল ভালো করে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিয়েছি 1 কাপ ছোলার ডাল, আর তারপরে দিয়ে দেবো 1 কাপ চিনে বাদাম। এগুলো সব একসঙ্গে ভেজে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এর মধ্যে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা। আমার ছেলেমেয়েরা কিন্তু এই চাটনিটা ভীষণ ভালো খায়, তাই আমি একটু বেশি করে করলাম। 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এতটা ঠিক হয়েছে বলে আমি মিক্সিটা ধুয়ে আবার কিছুটা জল দিয়ে দিলাম। এরপরে আমি 2 ছড়া তেঁতুল, পাকা তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটাকে ছেঁকে নিয়ে দুটোর মধ্যেই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু চাটনি একটু টক তো হতেই হবে। তো দুটোর মধ্যেই দিয়ে গ্রিন চাটনিটার মধ্যেও দিয়েছি, আবার বাদামের যে চাটনিটা করেছি ওটাতেও দিয়েছি। অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, দুটোর মধ্যেই হাফ চামচের কম চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর কিন্তু প্রায় রেডি, তড়কা দেওয়ার ঝামেলা রয়েছে বাকি। কড়াইতে অল্প করে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা শুকনো লঙ্কা, দুটো দিয়েছি শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে, আর এক মুঠ কারি পাতা। ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা একটা সাউথ ইন্ডিয়ান টেস্ট নিয়ে আসে। তারপরে আমি ওই চাটনিগুলোর উপরে ভালো করে ঢেলে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আমার চাটনিটা কিন্তু একদম রেডি। এটা বাদাম চাটনি আর গ্রিন চাটনিটাও সেমভাবে করব, তড়কা দিয়ে তারপরে ওটার মধ্যে ঢেলে দেবো। দারুণ সুস্বাদু হয়েছিল, এরকমভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। Thanks for watching.